ডুবু ডুবু সূর্য মেঘনার কোল জুড়ে, একের পর এক ঢেউ আছড়ে পড়ছে হরিণার পাড়ে। জেলেরা নাও সাজিয়ে ছুটে চলছে মেঘনার বুকে। ভয় সংখ্যা উপেক্ষা করে একটা স্বপ্নের খোঁজে গভীর থেকে আরও গভীরে। পরন্ত বিকেলের খুনসুটিতে জেলে পাড়ার ছেলেগুলো, কেউ আবার মাছ নিয়ে নাও ভিড়াচ্ছে পারে, তার স্বপ্ন হাটে তুলবে বলে।
এগুলা কি মাছ চাচা? এটা কাসকি মাছ।
এটা কাসকি মাছ।
কতক্ষণ নৌকা বাইলেন এটা?
এটা 2 ঘন্টা।
2 ঘন্টা বাওয়ার পরে আপনি এই মাছটা পেলেন। মোটামুটি কত দাম হতে পারে চাচা?
মানে 400।
400। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ চাচা, অনেক ধন্যবাদ।
জেলেদের জালে আটকা পড়া মাছ আড়তে এলে শুরু হয় হাঁকডাক। এভাবেই সকাল থেকে সন্ধ্যা মাঝি মাল্লার সুরে চাঁদপুরের হরিণাঘাট বা ফেরিঘাট মুখরিত থাকে। শেষ বিকেলে চা হাতে চাঁদপুর শরীয়তপুর নৌ পরিবহন মাধ্যম সারি সারি সাজানো ফেরিগুলো ফেরি কাকলি, ফেরি কলমিলতা ও ফেরি কপোতাক্ষের উপর সূর্যের আলো বেশ উপভোগ্য ছিল। এবার ফিরে আসার পালা। হরিণাঘাটের মায়া কেটে আমার দু চাকার বাহন ধীরে ধীরে ছুটে চলছে চাঁদপুরের সম্মুখে।